আপনার স্ত্রীর কি এই তিন গুণ আছে? তাহলে জীবনে কোনো কিছুরই অভাব হবে না। আচার্য চাণক্যের বাণী আমাদের জীবনে আজও একই রকম প্রাসঙ্গিক। জীবন সম্পর্কে অনেক মূল্যবান উপদেশ ও পরামর্শ দিয়ে গিয়েছেন আচার্য চাণক্য। আজকের ভিডিওতে দেখে নিন একজন আদর্শ স্ত্রী সম্পর্কে তিনি কি বলেছেন। এই স্ত্রীরা তাদের স্বামীদের পাশে সবসময় থাকেন। এমন স্ত্রী থাকলে জীবনে সবকিছু অর্জন করা সম্ভব হয়। আজ আমরা আলোচনা করব সুখী দাম্পত্য জীবনের জন্য একজন স্ত্রীর মধ্যে কোন কোন গুণ থাকা জরুরি, সেই বিষয় কি বলে গিয়েছেন আচার্য চাণক্য। হিন্দিতে একটা কথা প্রচলিত আছে, শাদি কা লাড্ডু जो খায়া ও পস্তায়া और जो नहीं খায়া ও ভি পস্তায়া। অর্থাৎ বিয়ে করলেও জীবনে যেমন কষ্ট পেতে হয়, আর বিয়ে না করলেও কষ্ট পেতে হয়। কিন্তু বিয়েকে আমাদের সমাজে অত্যন্ত পবিত্র বন্ধন বলে মনে করা হয়। দাম্পত্য সম্পর্কে সফলভাবে এগিয়ে নিয়ে যেতে স্বামী ও স্ত্রী উভয়েরই সমান ভূমিকা রয়েছে। চলুন জেনে নিই সেই তিন গুণ যা স্ত্রীর মধ্যে থাকা খুব দরকার। প্রথমত, মিষ্টিভাষী নারী। যে মহিলার মুখের কথা নরম ও মিষ্টি, তাকে সবাই পছন্দ করেন। দজ্জাল মহিলাকে এড়িয়ে চলেন সবাই। শান্ত ও ভদ্রভাবে যে নারী কথা বলেন তার স্বামী অত্যন্ত সৌভাগ্যবান হয়ে থাকেন। যে মহিলার কথাবার্তা ও ব্যবহারের মধ্যে নর্মতা রয়েছে, তিনি সব বিপদে নিজের স্বামীকে আড়াল করে ঢাল হয়ে দাঁড়ান। যে পুরুষের এমন স্ত্রী থাকে তার জীবনে কোনো কিছুরই অভাব থাকে না। স্ত্রীর কারণে এরা সমাজে সম্মান পান। দ্বিতীয়ত, অর্থ সঞ্চয়কারী। আচার্য চাণক্যের মত অনুসারে যে পুরুষের স্ত্রী টাকা জমাতে পারেন তার চেয়ে ভাগ্যবান আর কেউ নেই। যে মহিলা অকারণে অর্থ ব্যয় করেন না, তিনি তার স্বামীকে আর্থিক কষ্ট থেকে রক্ষা করেন। বিপদের দিনে এরা স্বামীর পাশে দাঁড়ান। স্ত্রীর এই গুণে পরিবারের অন্য সদস্যরাও অর্থ সঞ্চয়ে অভ্যস্ত হয়ে পড়েন। তৃতীয়ত, ধার্মিক নারী। চাণক্য জানিয়েছেন যে স্ত্রী যদি আধ্যাত্মমূলক জ্ঞান থাকে তাহলে সেই পরিবারে কখনো দুঃখ কষ্ট আসে না। স্ত্রী ধর্মের পথে চললে ও ঈশ্বরে বিশ্বাস রাখলে তার মধ্যে ভালো ও খারাপের মধ্যে পার্থক্য করার একটা স্বাভাবিক ক্ষমতা জন্মে যায়। এই ধরনের মহিলারা পরিবারের সুখ ও সমৃদ্ধি নিয়ে আসেন।
তাদের স্বামীরা সমাজে সম্মান পান। এই মহিলারা তাদের সন্তানদেরও ভালো শিক্ষা দিয়ে থাকেন।